আমরা এখন চলে আসছি হচ্ছে হিমালয় বিনোদন পার্কের সামনে। আমরা আমাদের মূলত এবার যে ভিজিটে আসছি বা ট্যুরে আসছি পঞ্চগড়, এটা সম্ভবত আমাদের শেষ স্পট হবে হিমালয় বিনোদন পার্ক। এটা হচ্ছে তালমা পঞ্চগড়। তো এই যে এটা হচ্ছে প্রবেশদ্বার এবং এখানে টিকিট কাউন্টার আছে। টিকিট কাউন্টারগুলো বেশ সুন্দর করে করা। একটু যদি একটু আপনাদেরকে কাছে নিয়ে দেখাই, এই হচ্ছে টিকিট কাউন্টার। এখানে 1 2 3 4টা কাউন্টার আছে এবং লেখা আছে জন প্রতি 50 টাকা করে। এবং এখানে কার পার্কিংয়ের ব্যবস্থা আছে। অলরেডি পার্কিংয়ে কিছু দেখতে পাচ্ছি, মোটর সাইকেল আছে, অটো রিক্সা আছে। তো আমরা এখন ঢুকে পড়বো এই বিনোদন পার্কের ভেতরে। এই যে দেখতে পাচ্ছেন টিমের সবাই ঢুকছে। সোয়াদ, হ্যাঁ আমরা ঢুকে পড়ি।
আমরা ঠান্ডা খেতে খেতে ঢুকবো।
হ্যাঁ শিওর, আমরা ঢুকে যাচ্ছি। আসসালামু আলাইকুম। আসসালাম।
Welcome to our another blog. <laughs> Yes, এটা হচ্ছে আমাদের সবচেয়ে সুন্দর পার্ক, ঠিক আছে?
এই হচ্ছে আমরা প্রবেশ মুখে যদি দেখাই তাহলে এখানে একটা নির্মাণাধীন একটা কাজ আছে দেখতে পাচ্ছি। এগুলো হচ্ছে এই টিকিট কাউন্টারের ভেতরের সাইড। এই হচ্ছে ভেতরে বাচ্চাদের মানে শিশুদের হচ্ছে খেলার একটা জায়গা আছে। এবং অলরেডি ওদিকে আমি গান শুনতে পাচ্ছি, কোথাও হয়তো কোনো গ্রুপ আসছে। এটা হচ্ছে হাত ধোয়ার জায়গা। এখানে ছোট্ট একটা মাঠ আছে, এখানে মাঠ আছে। সামনে অবশ্যই আরও অনেক কিছু আছে, যেহেতু আমরা নিজেও নতুন, এর আগে আসিনি। তো আমরা তিনজন আমরা টিকিট কাটলাম, তিনজন 50 টাকা করে 150 টাকা আমরা টিকিট কেটে আমরা হিমালয় পার্কে ঢুকলাম। এবং আমরা হিমালয় পার্কে আসছি হচ্ছে একটা অটো রিজার্ভ করে। সেটা হলো আমরা যে পঞ্চগড়ে আমরা সকালে যেখান থেকে আমরা আমাদের আজকে দিনে যাত্রা শুরু করি সিনেমা হল রোড, সেই সিনেমা হল রোড থেকে আমরা একটা অটো নিয়েছিলাম এবং সেই অটো নিয়ে আমরা এখানে আসছি। এখান থেকে আপনারা যদি লোকালে আসতে চান জনপ্রতি 20 টাকা করে নিবে। আবার যদি চাইলে আপনি একটা অটো রিজার্ভ করে আসতে পারেন, সেক্ষেত্রে একটু দাম দর করে নিতে হবে। এই জায়গাগুলো যদি আপনাদেরকে দেখাই, এই দেখেন এখানে কিন্তু ফাস্টফুড, আচারের ব্যবস্থা আছে। যে আমাদের অ্যান্ড্রো কিশোর, নিউ অ্যান্ড্রো কিশোর, উনি ড্রিঙ্কস খাচ্ছেন।
মোজো বাংলাদেশি পণ্য।
হ্যাঁ, বাংলাদেশি পণ্য মোজো, রাইট।
আপনারা।
এই যে সোয়াদ এখানে আছে, সে নিজেও ছবি তুলছে আমাদের সোয়াদ। Welcome, হ্যাঁ এখানে welcome করেছে। সোয়াদ তুমি তো আমাদের দিকে তাকাও একটু, কেমন লাগছে বাবা?
ভালো।
জায়গাগুলো সুন্দর না? ওকে, তুমি কি নিজেও ভ্লগ করছো,
না, ছবি তুলতেছি।
ছবি তুলতেছো? ওকে, সো এখানে একটু দেখাই যে এখানে খাবারের ব্যবস্থা আছে, ফুড কর্নার। এখানে আপনারা দোকান থেকে খাবার কিনে এই জায়গাগুলোতে বসে আপনারা খেতে পারবেন। এখানে ফাস্ট ফুড, চটপটি, ফুচকা ব্যবস্থা আছে। তবে এখানে একটা চমৎকার বিষয় দেখেন, ফুল গাছে হাত দিবেন না, ফুল ছিঁড়লে 200 টাকা জরিমানা, 50 টাকা ঢুকতে লাগবে। আর যদি কোনো কারণে ফুল গাছ ছিঁড়ে ফেলেন, ফুল ছিঁড়ে ফেলেন, তাহলে আরও 200 টাকা দিতে হবে। সেক্ষেত্রে এক একজনের কিন্তু 250 টাকা করে পড়বে। এই নিয়েও একটু ফান করলাম। আমরা হিমালয় পার্কটা একটু ঘুরে দেখছি ভেতরে কি আছে।
আসো, এখানে মনে হচ্ছে নির্মাণাধীন আরো কিছু কাজ হচ্ছে। এই যে একটা বিল্ডিং হচ্ছে, সামনে কি আছে এখানে? নদী আছে। কি নাম নদী? তালমা নদী। আচ্ছা, তা এটা কি সপ্তাহে 7 দিনই খোলা থাকে? সবসময় খোলা থাকে? আচ্ছা, সকালে কয়টার দিকে খোলে আর কটা পর্যন্ত? 7টা পর্যন্ত। ওকে, সকাল 9টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত সপ্তাহে 7 দিন খোলা থাকে এই হিমালয় পার্ক। এবং দেখেন কত বড় বড় জিরাফ অপেক্ষা করছে স্বাগত জানানোর জন্য। হ্যাঁ, ওই যে সামনে শিশুদের খেলার জন্য জায়গা আছে। বেসিক্যালি আমার মনে হচ্ছে এটা শিশুদের জন্য চমৎকার একটা জায়গা, তারা অনেক বেশি এনজয় করবে এই জায়গাটায় আসলে। যেমন মাটির তৈরি কিছু প্রাণীর প্রতিকৃতি আছে। এরপরে হচ্ছে দেখেন এই যে বাচ্চারা এখানে খেলতে পারবে খুব সুন্দর করে, খুব পরিষ্কার। মানে আমার কাছে যেটা ভালো লাগছে যেটা খুব পরিষ্কার জায়গাটা। এবং আমি শিওর যারা পঞ্চগড়বাসী তারা অবশ্যই স্পেশাল অকেশনে বা ডেতে কিন্তু আমার ধারণা তারা এখানে আসে এবং হয়তো ফ্যামিলি নিয়ে তারা এনজয় করে। আমি এখানে একটা welcome জোনে যাচ্ছি, যদিও একটা welcome zone আমরা দেখেছি, ওখানে একটা ইগল welcome করেছে। এইখানে দেখেন দোয়েল, হ্যাঁ দোয়েল পাখি অপেক্ষা করছে welcome করার জন্য। এই হচ্ছে হিমালয় পার্কের welcome zone. So দুটো welcome zone, এখানেও একটা আছে, ওখানেও একটা আছে। সুন্দর, এদিকে বাংলাদেশের পতাকা দিয়ে সুন্দর করে দিয়েছেন। আমি একটু এটাও কাভার করব। এই যে দেখেন কত সুন্দর, মানে যিনি করেছেন উনি সত্যি অনেক কিছু চিন্তা ভাবনা করেই কাজটা করেছেন। এবং এদিকে দেখাবো শিশুদের এখানে কিছু রাইডের ব্যবস্থা আছে। সাধারণত শিশুরা যেই ধরনের রাইডগুলো পছন্দ করে সেরকম রাইড এখানে যে রাইডের ব্যবস্থা আছে। এই যে এখানে রাইডের ব্যবস্থা আছে। ভাইয়া টিকিট কত করে? টিকিট কত? 20 টাকা। আচ্ছা, এখানে হচ্ছে 20 টাকা করে টিকিট। 20 টাকা দিয়ে টিকিট কাটলেই আপনার সন্তানকে বা আপনার আদরের যে কোনো প্রিয়জনকে, শিশু যে হোক না কেন, আপনি কিন্তু এই তাদেরকে এই রাইডে চড়াতে পারেন। হ্যাঁ, এখানে সম্ভবত কোনো টাকা লাগে না, এটা হচ্ছে ফ্রি। এখানে হাতি আছে, ছোট হাতি, বড় হাতি, হাতির বাচ্চা আছে। তো এটা শিশুদের জন্য আমার কাছে মনে হচ্ছে খুব চমৎকার একটি জায়গা, যেখানে তারা আসলে অবভিয়াসলি খুব এনজয় করবে। এবং আমরা যারা শিশুদের সাথে থাকবো তারাও হয়তো এখানে বসে আমরা সময় কাটাতে পারবো, আড্ডা দিতে পারবো। হ্যাঁ, এবং ভেতরে বেশ সুন্দর সুন্দর, এই যে এখানে আরেকটা আছে, এই যে এটা। হ্যাঁ, এবং সবগুলোর কিন্তু আলাদা আলাদা করে টিকিট কাটতে হবে, অর্থাৎ প্রবেশ টিকিট হচ্ছে 50, এরপরে প্রতিটা রাইডের জন্য আলাদা আলাদা করে টিকিট কেটে তারপরে এগুলোতে উঠতে হবে। তো আমি আরেকদিকে, আরেকটা সামনের দিকে চলে যাচ্ছি যে আর কি কি আছে দেখানোর জন্য। সুন্দর করে এখানে পরিষ্কার করে সাজানো আছে। এইখানে দেখেন কি এটা, হ্যাঁ ওকে, পেছনে দেখতে পাচ্ছি আনারস আছে। এখানে কফি হাউস, যদিও এই মুহূর্তে এখানে কফি নাই, কিন্তু একটা হাউস আছে, হয়তো কোথা থেকে খাবার নিয়ে এসে এখানে বসে খাওয়া যাবে। এখানে প্রাইস লিস্ট দেওয়া আছে, আমি একটু জুম করে দেখাই। ক্লাসিক কফি হাউস, এখানে ফুচকা 60 টাকা, দই ফুচকা 100 টাকা। এখন বিভিন্ন প্রাইসের যে খাবারগুলো পাওয়া যায় সেটা এখানে দেওয়া আছে প্রাইস লিস্ট। এই যে এখানে সবাই দোলনায় ঝুলছে, এগুলো অ্যাবসলিউটলি ফ্রি, এগুলোর জন্য কোনো টাকা লাগবে না। বাট কিছু কিছু রাইড আছে যেগুলোর জন্য আপনাকে টাকা দিয়ে সেই রাইডগুলো এনজয় করতে হবে। হ্যাঁ, বেশ বড় বিস্তৃত জায়গা নিয়ে এই যে এখানে একটা স্টেজ করার মতো একটা জায়গা আছে, আমি একটু জুম করে আপনাদেরকে দেখাবো। এখানে চাইলে আমার মনে হয় কোনো কালচারাল ইভেন্ট হয়তো, আমি শিওর না, এখানে হয়তো করার সুযোগ আছে এই জায়গাটায়। আর হচ্ছে এখানে একটা বড় মাঠও আছে, এই যে মাঠ, এই মাঠগুলোতেও কিন্তু কর্পোরেট কোনো প্রোগ্রাম যদি হয় বা যদি কোনো গ্রুপ যদি আসতে চায়, তারা হয়তো এই মাঠগুলো ব্যবহার করতে পারবে। সামনে একটা ফোয়ারার মতো দেখতে পাচ্ছি, অনেকেই সেখানে দাঁড়িয়ে আছেন, আমরা সেদিকেও যাচ্ছি। সো চাইলে আপনি কিন্তু আসলে এখানে মানে ভেতরে ঢুকে খাবার কিনতে পারবেন, রেস্ট করতে পারবেন, শিশুদেরকে বিভিন্ন রাইডে চড়াতে পারবেন, নিজেরাও। এই যে একটা ফোয়ারা দেখতে পাচ্ছি, এখানে আমরা পেঙ্গুইন, এই যে দেখেন কিসের উপরে, হ্যাঁ এখানে কচ্ছপের উপরে দাঁড়ানো। আমার সোয়াদ কোথায়? ও আচ্ছা, আমাদের সোয়াদ সেও আসলে বড় ব্লগার হয়ে গেছেন, উনিও সুযোগ পেলে ব্লগ করছেন। এনিওয়ে, এই যে পানির ফোয়ারা, এবং এটাকে আরেকটু দূরে থেকে দেখাই, সুন্দর জায়গাটা, সুন্দর, ঠিক আছে। এই হচ্ছে রাস্তা, মাঝে যে হাঁটার পথ, আর হচ্ছে এখানে এই যে বড় একটা মাঠ আছে। তো সব মিলিয়ে সুন্দর, সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন, গোছানো। হ্যাঁ, বিশেষ কিছু জায়গায় কিছু পেইড রাইড আছে, কিছু ফ্রি রাইড আছে, ফুডসের ব্যবস্থা আছে, মানে এখানে আপনি বিভিন্ন ফাস্টফুড কিনতে পারবেন, এদিকে আপনি একটু সময় কাটাতে পারবেন, বসতে পারবেন। হ্যাঁ, সবুজের মধ্যে এই যে বসার জায়গাগুলো আবার লাল রং করে দিয়েছে, অর্থাৎ আমাদের দেশের যে পতাকা লাল সবুজ, আমার ধারণা সেটাকে উনি ধারণ করেই হয়তো সবুজের সাথে এই লাল রংটা বিবেচনা করে এই কালারটা করেছে। তো এই হচ্ছে মোটামুটি ভেতরে যা যা ছিল খুব স্বল্প আকারে আপনাদেরকে দেখালাম। আর পাশে একটা নদী আছে, তালমা, এই নদীটাতে আমরা যাব। তো জাস্ট একটু আপনাদেরকে এক ঘুরান দেখাচ্ছি। এই হচ্ছে হিমালয় পার্ক, এদিকে একটা নদী আছে, একটু নদীটা আমরা দেখে আসি চট করে। হ্যাঁ, তালমা নদী। অলরেডি সোয়াদ এসে দাঁড়িয়ে আছে, সে দেখছে। ওকে, এই যে এটা হচ্ছে তালমা নদী, আমরা তালমা নদীটা একটু দেখে যাই। এখানে বসার জায়গা আছে, চাইলে এখানে বসতে পারেন।